গোপন সূত্রে বড় সাফল্য রায়গঞ্জ থানার পুলিশের। শিলিগুড়ি মোড়ে প্রায় 400 গ্রাম মাদক উদ্ধার, গ্রেপ্তার এক। রায়গঞ্জ থানার পুলিশের ধারাবাহিক সাফল্যের ধারায় আবারও যুক্ত হলো বড়সড় মাদক উদ্ধার। গোপন সূত্রের ভিত্তিতে রবিবার রায়গঞ্জের শিলিগুড়ি মোড় এলাকায় বিশেষ অভিযান চালিয়ে প্রায় 400 গ্রাম মাদক উদ্ধার করে পুলিশ। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম শাহিন খান, মালদা জেলার কালিয়াচক থানার শেরশাহী মহেশপুর এলাকার বাসিন্দা। অভিযোগ, মালদার কালিয়াচক থেকে রায়গঞ্জে মাদক এনে হাতবদলের সময় পুলিশের বিশেষ অভিযান সফল হয়। অভিযানে মাদক সহ তাকে হাতে নাতে আটক করা হয়। রায়গঞ্জে বারবার মাদক উদ্ধারের ঘটনায় নানা প্রশ্ন উঠল। পুলিশ জানিয়েছে, মাদক চক্র দমনে তারা যথেষ্ট তৎপর। যুব সমাজকে নেশার কুফল থেকে রক্ষা করতে জেলা প্রশাসন, জেলা পুলিশ ও বিভিন্ন এনজিও যৌথভাবে সচেতনতা কর্মসূচিও চালিয়ে যাচ্ছে। এই প্রসঙ্গে দেবদীপ বৈরাগ্যী, ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর জানান, মাদক বিরোধী অভিযানে প্রশাসন জিরো টলারেন্স নীতি নিয়েছে। আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সমাজকে নেশামুক্ত রাখতে পুলিশ ও প্রশাসনের এই অভিযান আরও জোরদার করা হবে। ধৃতকে সোমবার রায়গঞ্জ জেলা আদালতে তোলা হবে এবং ঘটনার সঙ্গে জড়িত আরও কেউ আছে কিনা তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।